কারণ তোমরা এমন একটা যুগে আছো যেই যুগটা স্বর্ণ যুগ, ইবাদতের একটা অনুকূল যুগ। আর তারা আসবে এমন সময় যেই সময় একটা সুন্নতের পর আমল করলে ক্রিটিসাইজ করবে মানুষে, দাড়ি রাখলে ব্যঙ্গ করে, টুপি পরলে, পাগড়ি পরলে পরলে জুব্বা পরলে স্কুল কলেজ ইউনিভার্সিটির ছেলেরা, তার সমসাথীরা তাদেরকে ব্যঙ্গ করে, ঠাট্টা করে, উপহাস করে। আরে স্বামীতে, যুবক স্বামীতে দাড়ি রাখলে স্ত্রী তাই তারে ঠাট্টা করে কয়, তোমার আমার বড় কাকার মতো দেখা যাচ্ছে। যুবক ছেলেতে দাড়ি রাখলে তার মাই তারে ঠাট্টা করে কয়, তোর বাপ আজও সাবালে গেল না নাবালেক, তুই কি জন্য বুড়ো হয়ে গেলি? ছেলেতে দাড়ি রেখে বুড়ো হয়ে গেছে, তার বাপ বলে আজও সাবালে গই নেই, বাপের দাড়ি জ্বালাই নেই আজও কেটি ফেলে। কতক্ষণ সুন্নতের পর আমল করলে ঠাট্টা করে, আর সুন্নত ছেড়ে দিলে সেখানে প্রশংসা পায়। পাশা বেরোনো টাইট প্যান্ট পরলে নায়কের মতো গেঞ্জি গাই দেয়া, বিদেশি খ্রিস্টানি কাটিং এ যদি চুল কাইটে রাস্তা দিয়ে কালো চশমা পরে যদি মোটর সাইকেলে পাঙ্কু দেয়, একদল যুবক কয় smart man, thank you, golden A plus, বুড়ো আঙ্গুল দেয়। কতক্ষণ সেখানে যদি এমন স্কুল কলেজ ইউনিভার্সিটির ছেলেরা যদি জামা জুব্বা পাগড়ি পরে, তারে ঠাট্টা করে হুজুর হয়ে গেছে, চোখ গুছাইয়ে বিলের মতো। এই মুহূর্তে সুন্নতের পর আমল করা বড় কঠিন। আমাদের কাজী সাহেব যদি ঘরের ভিতরে ডাইনিং টেবিলে না খাইয়া দস্তারখান বিছাইয়ে ফ্লোরে খায়, ওনার সমসাথী ব্যবসায়ী যারা আছে তারা এসে ওনারে ঠাট্টা করবে, একেবারে কি আমলি ঠকে যাওয়ার কারণে ভইরে গেছে নাকি। অথচ এক হাজার কোটি টাকা যদি কোনো ডাইনিং টেবিলের দাম থাকে, তার উপরে বসে খাইলে খোদার কসম একটা নেকি হবে না। আর সাধারণ একখান গামছার মতো দস্তারখান বিছে যদি খানা খায়, আল্লাহর নবী বলেন তোমাকে একশো শহীদের সওয়াব দেওয়া হবে। যে সময় সুন্নতের পর আমল করলে ব্যঙ্গ করবে, ঠাট্টা করবে, সুন্নত তরক করলে তাকে স্মার্ট ম্যান বলে প্রশংসা করবে। আল্লাহর নবী বলেন ওই সময় সুন্নতের পর আমল করা বড় কঠিন, তাকে একশো শহীদের সওয়াব দান করা হবে। শেষে যদিও বিরিয়ানি আছে, তবুও অনেকে শীতকে ভয় পায় বিরিয়ানির লোভের চাইতে। বেশি শীত হইলে কষ্ট হয়, আর কষ্টের মধ্যে ইবাদত করলে আল্লাহ বেশি খুশি হয়। মাঝে মাঝে বলি, প্রতিকূল পরিবেশে ইবাদত করলে আল্লাহ পাক নেকি বেশি দান করেন। সারা বাংলাদেশে ওয়াজ করি, সব ওয়াজই তো ইউটিউবে আসে, শুনেও থাকেন সবাই। একটা ওয়াজের পর আমল করাতে পারলাম না, সেটা হলো ওয়াজের প্যান্ডেলে বসে বাদাম খাওয়া ঠেয়াতে পারলাম না।
বড় লজ্জার কথা। আমি যদিও আপনাদের দেশের ছেলে, তবুও তো আজকে আমাকে একটা পদ দিয়ে এখানে বসানো হয়েছে। তা আমি এই জায়গায় মাইক নিয়ে বক বক করবো আর আপনারা সামনে বসে খাবেন, বাদামের গিরান না হয়ে আসলে তো আমারও পরাণে চাই। তো একদল খাবে আর একদল খাবে না, এই কত অসামাজিক নিয়ম না? আর কেউ খাবেন না, এটা কোরআনের হুকুমেরও খেলাফ। আল্লাহ পাক বলেছেন, ফাইজা ওয়াইজা কুরিয়াল কুরআনু ফাসতামিউ, যখন কোরআনে কারিম তিলাওয়াত করা হয়, তরজমা তফসির করা হয়, তখন অন্তরে কান দিয়ে শোনো, ওয়া আনসিতু, এমত অবস্থায় যে মুখের সব কাজ বন্ধ রাখো, মুখের সব কাজ বন্ধ রাখো। মুখের কাজ কি? বয়ান চলাকালীন আপনি ইচ্ছা মতো কথা বলবেন না। বক্তারা যদি একটু বলতে বলে সেগুলো বলবেন, তাই ছাড়া নিজের কোনো কথা বলবেন না। জবানের আর কাজ কি? মুখের কাজ বাদাম খাওয়া, চানাচুর খাওয়া, পানে জাগর কাটা, মোবাইল চালানো, এই সবগুলো থেকে মুখরে বন্ধ রাখলে কি হবে? আল্লাহ পাক বলেন, লাআল্লাকুম তুরহামুন, অবশ্যই তোমাদের উপরেই গভীর রাত্রে রহমত নাজিল করা হবে। আরামের বিছানা হারাম করে ফেলে রেখে যেহেতু এসে বসছেন, কিছু না কিছু তো নিয়ে যেতে হবে, একটা বুঝ তো নিতে হবে। একসাথে দুই কাজ ভালো হয় না, যে কোনো একটা করতে হবে। তো যা বলতে চাইছি সেটা হলো, প্রতিকূল পরিবেশ যখন ইবাদত করা এ জায়গা কঠিন, সেই জায়গায় ইবাদত করলে আল্লাহ বেশি নেকি দেয়। অন্যান্য সাধারণ যত ইবাদত আছে তন্মধ্যে রোজার প্রতিদান, রোজার প্রতিদান আল্লাহ তাআলা রেখেছেন বেশ বেশি, অন্যান্য অনেক ইবাদতের চেয়ে বেশি রাখছেন। হজও একটা কঠিন ইবাদত, এরও প্রতিদান আল্লাহ অনেক বেশি রাখছেন। হজ্জে মাবরুরের প্রতিদান হুজুর আলাইহিস সালাম বলেন, একমাত্র জান্নাত ছাড়া হজের প্রতিদান আর কিছু দিয়ে পরিশোধ করা সম্ভব না। বলেন সুবহানাল্লাহ। আপনার হজ যদি কবুল হয় তাহলে তার প্রতিদান আপনাকে জান্নাত ছাড়া আর কিছুই না, জান্নাত দেবেনই, এর মধ্যে কোনো সন্দেহ নেই। যারা হজ করেছেন তাদের তারা বলতে পারবেন, যারা না করেছেন তারা হালকা বিবরণ শোনেন যে হজ কষ্ট কাকে বলে। নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের সময় হজে যাতায়াতের জন্য আরাফাতের থেকে হজের কার্যক্রম বিশেষ করে শুরু হয়। আগের রাত মেনায় কিছুক্ষণ অবস্থান করে, এক রাত, তারপরে চলে যায় আরাফাতে। আরাফাতে এক রাত থাইকা দিনও থাকে, একটা রাতও থাকে, দিনও থাকে। আরাফাতের মাঠে নয় তারিখে মাগরিবের আজান দেওয়ার পরে ওখানে নামাজ পড়া যাবে না। মাগরিবের নামাজ না পড়িয়া মুজদালিফার দিকে রওনা দিয়ে যেতে হবে। এখন গাড়িতে যাওয়া যায়, অনেক হাজিরা গাড়িতে যায়, তো বেশিরভাগ হাজি পায়দল যায়, পায়ে হেঁটে যায়।
আমার দু হাজার তেরো সালের হজের অভিজ্ঞতা আমি বলতেছি। সে সময় একটু ইয়াং ছিলাম, আরও দুইজন সাথীও ছিল যুবক। আমরা বললাম যে আমরা পায়ে হেঁটে সব করব। হুজুর আলাইহিস সালাতু ওয়াসসালাম পায়ে হেঁটে করেছেন, আমরা পায়ে হেঁটে করব। তো আরাফাতের থেকে নিয়ে মুজদালিফা এগারো কিলোমিটার পায়ে হেঁটে। এত ঘনবসতি, এত বেশি মানুষ, তিনশো ফিট চওড়া রাস্তা, দাঁড়ায় থাকতে হবে শুধু, পড়ে গেলে আর আপনার কাম সারা। হাঁটা লাগবে না, আপনি শুধু দাঁড়ায় থাকবেন আর অনায়াসে ঘষতি ঘষতি সত্যি থাকবেন। এক কদমও সামনের দিকে ইচ্ছে মতো বাড়ার কায়দা নেই, শুধু দাঁড়ায় থাকবেন আর গতানুগতিক স্রোতের মতো আস্তে আস্তে চলতে থাকবে। প্রায় এক দুই কিলোমিটার এভাবে যাওয়ার পরে আস্তে আস্তে একটু হালকা হয়, তারপরে হেঁটে যাওয়া যায়। এই এগারো কিলোমিটার হেঁটে যাইয়া মুজদালিফায় যাইয়া আগে মাগরিবের নামাজ, তারপরে ঈশার নামাজ। মাঝে রাস্তায় কোথাও মাগরিব পড়ার অনুমতি নেই। একে বলে জমা বাইনা সলাতাইন, দুই নামাজকে একসাথে পড়া, এই দিন শুধু অনুমতি। মুজদালিফায় যাইয়া এরপরে ওখানে বেড বিছানা নাই, আপনার ব্যাগের মধ্যে একটা বিছনার চাদর বা গামছা টামছা যা আছে পাকা রাস্তার উপরে বা পাথরের গায়ে বিছাইয়া একটু শুইতে হবে। শোয়াও সুন্নাত, ঘুম গেলে আরো ভালো, ঘুম না আসলে শুইতে হবে। পিঠের নিচে জম্মের গরম, পিঠ দেওয়া যায় না, তারপরে শুতে হবে। তো সেখান থেকে শুয়ে টুয়ে উঠে ফজরের নামাজ ওখানে পড়ে তারপরে জমরায় যাইতে হবে। শয়তান মারতি ছয় কিলো, কের চার কিলো, কের পাঁচ কিলো, কের ছয় কিলো, কের আট কিলো, যে যত দূরে অবস্থান করছে সে সেভাবে সকালে একটু হেঁটে যেতে হবে। ফজরের নামাজ পড়ে হেঁটে যাইয়া শয়তান মারিয়া ওখান থেকে আবার মক্কা তিন সাড়ে তিন কিলোমিটার সুড়ঙ্গ রাস্তা, পথ কম হলেও পাথরি রাস্তা, পায়ে হেঁটে আগানো যায় না, কষ্ট হয় খুব। এইটুক হেঁটে যাইয়া হেঁটে যাইতে যাইতে আপনার প্রায় দুপুর হয়ে যাবে। তারপরে যাইয়া আপনি সাতটা চক্কর দেবেন, যে দেখবেন যে মাতাব, যেখানে কাবাঘরের পাশে তওয়াফ করে ওকে মাতাব বলে, জায়গা অনেক বেশি না, এখান থেকে মসজিদটা যতদূর কাবাঘরের পাশ দিয়ে এতটুকু এতটুকু করে জায়গা, এক কোটির মতো মানুষ, একটুক জায়গায় তো ঘোরা যাবে না। ভিতরে যারা আছে তারা ওইরকম দাঁড়ায় আছে আর গতানুগতিক ঘুরতে তালে আছে, কোনো হাঁটার ক্ষমতা নাই। পিছে যারা পায়ে হেঁটে যাবে তারা ও জায়গা নামারও সুযোগ পাবে না। মসজিদের ভিতর দিয়ে চতুর্দিকে গোল মসজিদ, মসজিদের মধ্যে ঘুরতে হবে। সবুজ বাতির থেকে ঘুরে এসে আবার সবুজ বাতি পর্যন্ত আসলে এক তওয়াফ। এভাবে একটা তওয়াফ দিয়ে আসতে মসজিদের ভিতর দিয়ে কমপক্ষে এক কিলোমিটার। এই সাত কিলোমিটার সাত তওয়াফে ঘুরায় আসার পরে এরপরে মাকামে ইব্রাহিমের কাছে দাঁড়ায় দুই রেখাত নামাজ। এরপরে যাইয়া সফা মারওয়ার সাই সাড়ে চারশো মিটার, অর্থাৎ প্রায় আধা কিলো, দেখতে মনে হয় যেন এই যে সাড়ে চারশো মিটার, আধা কিলো, পাঁচশো মিটারে আধা কিলো, সাড়ে চারশো মিটার। এইটারে সাতবার যাওয়া একবার আসা একবার, যাওয়া একবার আসা একবার, এভাবে সাতবার করে আপনি তখন বুঝবেন, নিশ্চয়ই স্বীকার করতে বাধ্য হবেন, সে আরাফাতের থেকে হাঁটা শুরু করছেন, কোথাও বিছানার আরামে ঘুমাইতে সুযোগ পান নাই, খানা দানার কোনো ব্যবস্থা নাই। এই সময় হাজিরা আপনাদেরকে, মানে আপনার মোয়াল্লেম আপনাকে খানা দেবে না, কে কোথায় আছে কোনো খবর নেই। পকেটে একটু বিস্কুট টিস্কুট থাকলে ব্যাগে তাই খাবেন, একটু চিড়ে মিড়ে থাকলে খাবেন, একটু পানি খাবেন, তাই ছাড়া খাবারের কোনো ব্যবস্থা নেই। সারা দিন রাত এভাবে যাওয়ার পরে বুঝবেন যে কি পরিশ্রম পরিশ্রম। আমার অনুভূতি ছিল সারা জীবনে যত পরিশ্রম করছি সব পরিশ্রমকে একত্রিত করলে যতটুকু হবে এই হজে তার চেয়ে বেশি হয়ে গেছে। এই পরিশ্রম বেশি হওয়ার কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন প্রতিদান রেখেছেন, হজ্জে মাবরুরের প্রতিদান একমাত্র জান্নাত। জোরে কোন সুবহানাল্লাহ। যাদের তৌফিক আছে তারা তো যাবই, তৌফিক না থাকলেও চেষ্টা করব জীবনে এমন একটা জান্নাত আমি কিনে নিয়ে আসব। দুই নম্বর পরিশ্রমের ইবাদত রমজানের রোজা। প্রতিদান কি? রোজায় কষ্ট হয় না? রোজায় কষ্ট হয় না? রোজায় কষ্ট আসতেছে সামনে, আর দুই মাস পরে রোজা। রমজানের রোজা, বৈশাখ জ্যৈষ্ঠ আষাঢ় মাসে যে রোজা রেখেছেন ষোলো সতেরো ঘন্টা, রাত তিনটায় সেহরি শেষ, তিনটে সাড়ে তিনটে, আবার সন্ধ্যা সাতটায় যে ইফতারি, এই পনেরো ষোলো ঘন্টার রোজা আরো যদি পরিশ্রমী মানুষ হয়, রোদ্রের ভিতরে কাজ করে, কত কষ্ট হয়। এই রোজা এত পরিশ্রমী হওয়ার কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন তার প্রতিদান রেখেছেন যে কিয়ামতে আল্লাহ তাআলা জান্নাতের পার্কের মধ্যে বসাইয়া সমস্ত রোজাদারদেরকে আল্লাহ তাআলা পাঁচশো বছর পর্যন্ত নিজ হাতে গালে উঠে খাওয়াবে। ইবাদত যেমন পরিশ্রমের, প্রতিদানও সেরকম উপযুক্ত। এমনই করে যেই ইবাদত করতে কষ্ট বেশি আল্লাহ তাআলা সেই ইবাদতে প্রতিদান বেশি দেন। যেই ইবাদত প্রতিকূল পরিবেশে করেন সেখানে আল্লাহ তাআলা নেকি বেশি দেন। সাহাবায়ে কেরাম নবী আলাইহিস সালামের কাছে জিজ্ঞাসা করেছে, হুজুর আমরা ইমানদার, আখেরি জামানায় বাংলাদেশে গোপালগঞ্জেও ইমানদার হবে, আমাদের ইমানের দাম বেশি না শেষকালে আখেরি নবী আপনার উম্মতের আখেরি উম্মতের ইমানের দাম বেশি? হুজুর বললেন, তোমরা যারা আমার সাথে সাক্ষাৎ করেছো, কলেমা পড়েছো, আমাকে দেখা আমার বত্রিশশো মোজেজা দেখে তোমাদের বিশ্বাস হয়েছে আমি নবী, তোমরা কলেমা পড়েছো, তোমাদের ইমানের দাম একদিক দিয়ে অনেক বেশি যে তোমরা, তোমাদের সম্পর্কে আল্লাহ পাক বলেছেন রাদিয়াল্লাহু আনহুম ওয়া রাদু আন, তোমরা যেই সম্মান অর্জন করেছো এই সম্মান দুনিয়ায় কেউ পাই নাই। আর তোমরা চলে যাওয়ার পরে, আমি নবী বিদায় নেওয়ার পরে যারা আসবে যত বড় বুজুর্গ হোক না কেন তাদের সম্পর্কে এই ঘোষণা আল্লাহ পাক দেন নাই। যারা সাহাবায়ে কেরাম তাদের সম্পর্কে রাদিয়াল্লাহু আনহুম ওয়া রাদু আন, তারা যেমন আল্লাহ পাকের উপরে সন্তুষ্ট, আল্লাহ পাকও তাদের উপরে সন্তুষ্ট হয়ে গেছেন। একটু বলি সুবহানাল্লাহ। হুজুর বললেন, সাহাবা হওয়ার কারণে তোমাদের মর্যাদা সবচাইতে বেশি। আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাইহির কাছে একজনে জিজ্ঞাসা করছে, হযরত আপনার দাম বেশি না সাহাবাদের দাম বেশি?
আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাইহি সাহাবানা, উনি বললেন তুমি আর কখনো এমন প্রশ্ন করবা না, কোথায় সাহাবার কোথায় আমি আব্দুল কাদের জিলানী। আল্লাহর নবীর সোয়া লক্ষ সাহাবা, রোল নাম্বার এক আবু বকর, রোল নাম্বার দুই উমার, তিন নম্বরে ওসমান, চার নম্বরে আলী, এমন করে সিরিয়াল দিতে দিতে যেই সাহাবার রোল নাম্বার হবে এক লক্ষ চব্বিশ হাজার তম। অর্থাৎ সবে মাত্র আমার নবী পাকের কাছে কলেমা পইড়া একবার সাক্ষাৎ করে চলে গেছে, হুজুরের কাছে আর বসার সুযোগ পাই নাই। এত নিচু মানের একজন সাহাবা যেই ঘোড়ার পিঠে চড়বে, যেই ঘোড়ার পিঠে চড়েছে, ওই ঘোড়ার নাকের মধ্যে যে ধুলো যায় আর আসে চলার পথে, ওই ধুলোর যে দাম আমার মতো এক হাজার আব্দুল কাদেরেরও সেই দাম হবে না। এজন্য নবী বলেন আল্লাহ আল্লাহ ফি আসহাবি লা তাত্তাখিযুহুম গরাদাম মিন বাদি। আমার পরে আমার সাহাবাই কেরামদের সমালোচনার জন্য তুমি জবান খুলবা না, আমার সাহাবাই কেরামকে তোমার সমালোচনার টার্গেট বানাবা না। যদি কেউ আমার সাহাবাই কেরামকে সমালোচনা করো, নবী পাক বলেন সে যেন আমি রসুলের সমালোচনা করলো, আর সাহাবাই কেরামের সাথে যারা শত্রুতাই করলো তারা যেন আমি রসুলের সাথে শত্রুতাই করলো। আল্লাহর নবীর অভিশাপ রয়েছে যে সকল মানুষ সাহাবাই কেরামদের সাথে সমালোচনা করে, তাদের সম্পর্কে সমালোচনা করে, তাদের উপরে নবী পাকের অভিশাপ আর বদদোয়া রয়েছে। ওরা যত বড় দিনদার আর ধার্মিক আর যত বড় সংগঠন হোক না কেন, উঠতে উঠতে আকাশে চাঁদ ধরবে ধরবে মাত্র এক ইঞ্চি বাকি আছে, এত কাছে চলে যাওয়ার পরও আল্লাহ পাক সেখান থেকে একটা আছাড় দিয়ে মাটির তলে ডাবাই দেবে, ওরা কখনো সফল হইতে পারবে না। টান দিয়ে ছাড়িয়ে দিলি সুবহানাল্লাহ নাকি? এ জায়গায় সুবহানাল্লাহ হবে নাকি? এ জায়গা তবে নাউজুবিল্লাহ। ওয়াজ যে বোঝে না তার শুনলি টের পাওয়া যায়। সাহাবাই কেরামদের সম্পর্কে যারা সমালোচনা করবে তারা কখনো সফল হতে পারবে? যেই হোক না কেন সে সফল হতে পারবে না। সাহাবাই কেরাম অত্যন্ত দামি। হুজুর বলেন এই দাম তোমরা ছাড়া কেউ পায় নাই, পাবে না। তবে যেই প্রশ্ন করেছে ইমানের প্রশ্ন, তোমাদের ইমানের দাম বেশি নাকি আমার আখেরি জামানায় চোদ্দশো বছর পরে আসবে যারা, আমার গোপালগঞ্জের সাধারণ পাবলিক উম্মত যারা, তাদের ইমানের দাম বেশি? তোমাদের প্রশ্ন তো এখানে। কয় জি হুজুর এখানে। কয় এই প্রশ্নের জবাব নাও, তোমাদের ইমানের চাইতে আমার আখেরি জামানার উম্মতের ইমানের দাম একশত গুণ বেশি।
তোমরা আছো স্বর্ণ যুগে, তোমরা আছো অনুকূল যুগে। আমি নবীর চেহারা দেখা কাফেররা কলেমা পড়ে ফেলে, আমার মুজিজা দেখে তোমরা কাফেররা মুসলমান হয়েছো। আমার আখেরি উম্মতরা একটাও দেখবে না। ওলামায়ে কেরাম কিসসাগুলো শোনাবে, শুনে শুনে বিশ্বাস করবে, তাতেই তারা ইমানদার হয়ে যাবে। কাজেই তাদের ইমান আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে অনেক মকবুল। তাদেরকে আল্লাহ পাক এভাবে পুরস্কৃত করবে। তাদের আমলের দাম তোমাদের আমলের চেয়ে কত বেশি। নবী পাক বলেন, তোমরা আমার সাথে থাইকা যারা ওহুদ বদর খন্দকে গিয়া কাফেরের মোকাবেলায় যুদ্ধ করতে করতে গলা কাটাই দিয়ে শাহাদত বরণ করবে, তোমাদের মধ্যে যারা শহীদ হয়ে গেছে, বদরের শহীদ কত দামি, ওহুদের সত্তর জন শহীদ কত দামি। সাইয়্যিদুশ শুহাদা হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহু ওহুদের শহীদ, গসিলুল মালাইকা হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহু ওহুদের শহীদ। এই সমস্ত দামি দামি শহীদের একশো শহীদের সওয়াবকে একত্রিত করলে যেই পরিমাণ হবে, আমার আখেরি জামানার উম্মত তারা একটা সুন্নতের পর আমল করলে আল্লাহ পাক তাদেরকে এই একশো শহীদের নেকি পরিমাণ দান করবে। কারণ তোমরা এমন একটা যুগে আছো যেই যুগটা স্বর্ণ যুগ, ইবাদতের একটা অনুকূল যুগ। আর তারা আসবে এমন সময় যেই সময় একটা সুন্নতের পর আমল করলে ক্রিটিসাইজ করবে মানুষে, দাড়ি রাখলে ব্যঙ্গ করে, টুপি পরলে পাগড়ি পরলে পরলে জুব্বা পরলে স্কুল কলেজ ইউনিভার্সিটির ছেলেরা তার সমসাথীরা তাদেরকে ব্যঙ্গ করে, ঠাট্টা করে, উপহাস করে। আরে স্বামীতে, যুবক স্বামীতে দাড়ি রাখলে স্ত্রী তাই তারে ঠাট্টা করে কয়, তোমার আমার বড় কাকার মতো দেখা যাচ্ছে। যুবক ছেলেতে দাড়ি রাখলে তার মাই তারে ঠাট্টা করে কয়, তোর বাপ আজও সাবালে গেল না নাবালেক, তুই কি জন্য বুড়ো হয়ে গেলি? ছেলেতে দাড়ি রেখে বুড়ো হয়ে গেছে, তার বাপ বলে আজও সাবালেক হই নেই, বাপের দাড়ি জ্বালাই নেই আজও কেটি ফেলে। কতক্ষণ সুন্নতের পর আমল করলে ঠাট্টা করে, আর সুন্নত ছেড়ে দিলে সেখানে প্রশংসা পায়। পাশা বেরোনো টাইট প্যান্ট পরলে নায়কের মতো গেঞ্জি গাই দেয়া, বিদেশি খ্রিস্টানি কাটিং এ যদি চুল কাইটে রাস্তা দিয়ে কালো চশমা পরে যদি মোটর সাইকেলে পাঙ্কু দেয়, একদল যুবক কয় smart man, thank you, golden A plus, বুড়ো আঙ্গুল দেয়। কতক্ষণ সেখানে যদি এমন স্কুল কলেজ ইউনিভার্সিটির ছেলেরা যদি জামা জুব্বা পাগড়ি পরে, তারে ঠাট্টা করে হুজুর হয়ে গেছে, চোখ গুছাইয়ে বিলের মতো। এই মুহূর্তে সুন্নতের পর আমল করা বড় কঠিন। আমাদের কাজী সাহেব যদি ঘরের ভিতরে ডাইনিং টেবিলে না খাইয়া দস্তারখান বিছাইয়ে ফ্লোরে খায়, ওনার সমসাথী ব্যবসায়ী যারা আছে তারা এসে ওনারে ঠাট্টা করবে, একেবারে কি আমলি ঠকে যাওয়ার কারণে ভয় গেছে নাকি?
অথচ এক হাজার কোটি টাকা যদি কোনো ডাইনিং টেবিলের দাম থাকে, তার উপরে বসে খাইলে খোদার কসম একটা নেকি হবে না। আর সাধারণ একখান গামছার মতো দস্তার খান বিছে যদি খানা খায়, আল্লাহর নবী বলেন তোমাকে একশো শহীদের সওয়াব দেওয়া হবে। যে সময় সুন্নতের পর আমল করলে ব্যঙ্গ করবে, ঠাট্টা করবে, সুন্নত তরক করলে তাকে স্মার্ট ম্যান বলে প্রশংসা করবে। আল্লাহর নবী বলেন ওই সময় সুন্নতের পর আমল করা বড় কঠিন, তাকে একশো শহীদের সওয়াব দান করা হবে। অনুকূল আবহাওয়া থাকলে, শীত কম থাকলে যদি শ্রোতা দুই হাজার হয়, শীত বেশি হলে শ্রোতা কমে পাঁচশো হইয়া যায়। এই প্রতিকূলতা উপেক্ষা করে যারা আজকে কষ্ট করে এসেছেন, অনুকূল থাকলে যে পরিমাণ নেকি পাইতেন, আমার বিশ্বাস আল্লাহ পাক আজকে তার চেয়ে একশো গুণ বেশি নেকি দান করবে। একটু জোরে বলি সুবহানাল্লাহ। আমি মাত্র দুইটা কথা বলে শেষ করে দেব, দোয়া করে দেব, মাত্র দুইটা কথা ইনশাআল্লাহ আল্লাহ পাক কবুল করুক। দুইটা কথার একটা হলো একটা হলো হিদায়াত, একটা হলো ঈমান, আর একটা হলো আমল। একটা হলো ঈমান, আর একটা হলো আমল। ঈমান গ্রহণ করার নাম হলো হিদায়াত পাওয়া। ঈমান আর হিদায়াতের ব্যাপারে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে স্বাধীনতা দিয়েছেন। কথা বলেন, ঈমান আর হিদায়াত গ্রহণের ব্যাপারে আল্লাহ পাক স্বাধীনতা দিয়েছেন। আল্লাহ পাক বলেন লা ইকরাহা ফিদ্দিন, ধর্মের মধ্যে কোনো জবরদস্তি নাই। কোনো মুসলমানকে মাইরে পিটাই কলেমা পড়াতে পারবা না, কোনো খ্রিস্টান ইহুদ নাসারা হিন্দুকে মাইরে পিটাইয়া কলেমা পড়াইতে পারবা না। ধর্মের জন্য ইমানের জন্য তাকে চাপ প্রয়োগ করতে পারবা না। তোমাদের দায়িত্ব হলো আমা আলাইকুম ইল্লাল বালাগ, তোমাদের দায়িত্ব তবলিগ করা, কলেমার দাওয়াত দেওয়া, পৌঁছাই দেবা। ফামান শাআ ফালইউমিন আমান শাআ ফালইয়াকফুর, তাকে আমি স্বাধীনতা দিয়েছি, মনে চাইলে হিদায়াত গ্রহণ করবে, মনে না চাইলে হিদায়াত গ্রহণ করবে না। আমি তাকে স্বাধীনতা দিয়েছি, তাকে তার স্বাধীনতা দেওয়ার কারণে সে যদি কাফের হয়ে ভালোবাসে, কাফের হইতে ভালোবাসে, তাহলে তারপর কোনো চাপ প্রয়োগ করবা না। আমি আল্লাহ পাক তারে খাওয়াচ্ছি, তার জমিনে ফসল দিচ্ছি, তার উপরে বৃষ্টি বর্ষাচ্ছি, তার ঘরে সন্তান দিচ্ছি, তারে জায়গা জমি দিয়ে যাচ্ছি, তাকে ব্যবসা বাণিজ্য উন্নতি দিচ্ছি। তুমি মানুষ হয়ে তারপর রাগ করবা কা? তুমি তো কোনো হিন্দুরে সৃষ্টি করো নাই, তুমি কোনো খ্রিস্টানরে সৃষ্টি করো নাই, তুমি সৃষ্টিকর্তা না, তুমি জাস্ট তুমিও যেমন সেও তেমন। সে কলেমা না পড়লে তারপর তুমি রাগ করতে পারবা না। লা ইকরাহা ফিদ্দিন, আমাদের দায়িত্ব হলো মিঠে মিঠে ওয়াজ কইরা মিষ্টি মিষ্টি বয়ানের মাধ্যমে মানুষকে দিনের দিকে ডাকবো। আল্লাহ কয় উদু ইলা সাবিলি রাব্বিকা বিল হিকমা ওয়াল মাউইজাতিল হাসানা, মানুষকে কৌশল করে মিঠে মিঠে ওয়াজ দিয়ে দিনের দিকে ডাকো। তোমাদের তোমাদেরকে আমি দারোগা বানাই পাঠাই নাই। এমনকি নবী পাক আল্লাহ পাক বলেছেন লাস্তা আলাইহিম বিমুসাইতির, কেউরে পিঠেই কলেমা পড়াইতে পারবা না, তোমারে দারোগা বানাই আমি পাঠাই নাই। তোমার দায়িত্ব শুধুমাত্র তবলিগের কাম করা, পৌঁছাই দেওয়া। এই জন্য ধর্মের মধ্যে ইমানের ব্যাপারে, হিদায়াত গ্রহণের ব্যাপারে আমাদের স্বাধীনতা আছে। কতক্ষণ একটা পয়সা আমরা কেউরে দিতে পারবো না। কোন হিন্দুরে কলেমা পড়ানোর জন্য পয়সা দেই না, খ্রিস্টানরে মুসলমান বানানোর ব্যাপারে আমরা পয়সা দেই না। আজ থেকে দশ বারো দিন আগে আমি একটা নিউজ পড়েছি, একটা নিউজ পড়েছি ইউটিউবে, ফেসবুকের ভিতরে। ভারতের একজন হিন্দু ভদ্রলোক, বড় পণ্ডিত, উনি একটা খবর লিখছেন। উনি বলেন, আমি সারা পৃথিবীকে জরিপ করেছি, তদন্ত করেছি, দু হাজার পনেরো সাল থেকে নিয়ে দু হাজার বাইশ সাল পর্যন্ত সাত বছরে সারা পৃথিবীতে তিরিশ লক্ষ তিরিশ লক্ষ অমুসলমান কলেমা পড়ে মুসলমান হয়েছে। এই তিরিশ লক্ষ যারা কলেমা পড়ে মুসলমান হয়েছে, এই তিরিশ লক্ষর পিছনে মুসলমানরা তিরিশটা পয়সা খরচ করে নাই, এক কাপ চাও তাদেরকে খাওয়াই নাই, একটা পয়সা তাদেরকে দেয় নাই। শুধুমাত্র তাদের আদব, আখলাক, কালচার, শিষ্টাচার, ভদ্রতা, নম্রতা, ইসলামের সৌন্দর্য প্রদর্শন কইরা সুন্দর করে বুঝাই দেশে বাইরে, আমার ইসলামে এই বলে, আমার ইসলামের মধ্যে এই শান্তি আছে, আমার ইসলামের মধ্যে এই শান্তি আছে, দুনিয়া আখেরাতের সমস্ত কল্যাণ তারা বুঝাইছে। একটা পয়সা খরচ করে নাই, তাতে তিরিশ লক্ষ মুসলমান কলেমা পড়ে মুসলমান হয়েছে। আর এই সাত বছরে সাত বছরে তিরিশ হাজার মুসলমান বিভিন্ন দিকে ভাগ হইয়া বেঈমান হয়ে গেছে, কিছু হিন্দু, কিছু বুদ্ধ, কিছু খ্রিস্টান হয়েছে। তিরিশ হাজার মুসলমান অমুসলমান হইছে। তবে যেই তিরিশ হাজার মুসলমান অমুসলমান হইছে, এদের পিছনে আমাদের তিন হাজার হাজার কোটি কোটি টাকা খরচ হইছে। কেউরে বাড়ি দেয়া লাগছে, কেউরে গাড়ি দেয়া লাগছে, কেউরে বিদেশে ভিসা দেয়া লাগছে, কেউরে গ্রিন কার্ড দেয়া লাগছে, কেউরে ভালো কোনো পদ দেয়া লাগছে, কেউরে অফিসার বানায় দেয়া লাগছে, কেউরে চাকরি দেয়া লাগছে, কেউরে সুন্দরী মাইয়া বউ দেয়া লাগছে। এমন করে কোটি কোটি টাকা খরচ করে মাত্র তিরিশ হাজার মুসলমানকে অমুসলমান করতে পারছি। আর বিনা পয়সায় তিরিশ লক্ষ অমুসলমান মুসলমান হয়েছে। হিন্দু ভদ্রলোক বলেন, এটাই প্রমাণ করে সব ধর্ম বাতিল আর একমাত্র ইসলাম ধর্ম সহি। আমার সাথে যদি আরো কেউ খবর দেখে থাকেন তাহলে আমারে সাক্ষী দিবেন। ফেসবুকের খবর হাজার হাজার মোবাইলে ঢুকছে, সকলে তো সব খবর শোনে না, দেখে না। আমি খবরটা দেখে বড় তৃপ্তি পাইলাম এবং হিন্দু ভদ্রলোকের জন্য দোয়া করলাম, আল্লাহুম্মা হাদিহি ইলা সিরাতিম মুস্তাকিম, আল্লাহ তুমি তাকে হিদায়াত দাও, সঠিক পথ দাও। যেই লোকটা ইসলামকে সত্য ধর্ম বলে স্বীকার করেছে, হয়তোবা একদিন আল্লাহ পাক তাকে হিদায়াত দিতেও পারে। কতক্ষণ তাকে আল্লাহ হিদায়াত দিতেও পারে। আমার ইসলামের মধ্যে কোনো জবরদস্তি নাই, লা ইকরাহা ফিদ্দিন, ধর্মের মধ্যে কোনো জবরদস্তি নাই, স্বাধীনতা আছে, ধর্মের মধ্যে স্বাধীনতা আছে।
আর ওদিকে আল্লাহ পাক ইসলাম গ্রহণ করার পরে আমলের ব্যাপারে সহুলাত দিয়েছেন, সহজ পথ অবলম্বন করার সুযোগ করে দিয়েছেন। আল্লাহ পাক বলেন ইউরিদুল্লাহু বিকুমুল ইউসরা ওয়া লা ইউরিদু বিকুমুল উস। প্রত্যেকটা আমলের মধ্যে আল্লাহ পাক সহজ পথ অবলম্বন করেছেন। আল্লাহ পাক সহজ পথ অবলম্বন করেছেন। লা ইউকাল্লিফুল্লাহু গুনা, আমার দিক, লা ইউকাল্লিফুল্লাহু নাফসান ইল্লা উসাহা। কোনো একটা ইবাদত আল্লাহ পাক মানুষের সাধ্যের বাহিরে, ক্ষমতার বাহিরে চাপায় দেয় নাই। কথা কোন ঠিক কি ঠিক না? ব্লাং ঠিক বলেছেন, একটু বুঝে বুঝে বলেন, নামাজ পড়া কঠিন না সহজ? একটু বলেন। সহজ কাদের জন্য? যারা পড়তে পড়তে অভ্যস্ত হয়ে গেছে। আল্লাহ পাক বলেন ওয়া ইন্নাহা লাকাবীরাতুন ইল্লা আলাল খাশিন। যাদের অন্তরে আল্লাহর ভয় আছে তাদের জন্য নামাজ সহজ, কিন্তু যাদের না পড়তে না পড়তে অভ্যাস হয়ে গেছে তাদের জন্য বিশাল কঠিন। এরাই হলো মুনাফেক। হুজুর তো মুনাফেক বলছে, অনেকক্ষণ মুনাফেকের বয়ান করেছেন। আরে যাদের ভিতরে